আসসালামু আলাইকুম, শুভ সকাল সুপ্রিয় কৃষিপ্রেমী দর্শক শ্রোতা, কাছে দূরে দেশে প্রবাসে যে যেখান থেকে ভিডিওটি দেখছেন আপনাদের সবাইকে শুভেচ্ছা ও স্বাগতম জানিয়ে ভিডিওটি শুরু করছি। সুপ্রিয় দর্শক, আজকে নভেম্বর মাসের তিন তারিখ দুই হাজার পঁচিশ সাল, আমি রয়েছে আমাদের আঙ্গুরের প্রজেক্টে। তো দর্শক জানেন যে আমাদের এটা বাইকুনুর জাতের আঙ্গুরের প্রজেক্ট। এখানে বেশিরভাগ গাছই রয়েছে আমাদের বাইকুনুর, প্রায় দুইশো প্লাস গাছ রয়েছে এখানে, তার মধ্যে অধিকাংশ বাইকুনুর। তো দর্শক, এই যে আমরা দাঁড়িয়ে রয়েছি এখানে দুইটি থোকা বাইকুনুর ফল আছে, মাসখানেকের মধ্যে এগুলো পরিপক্ক হবে ইনশাল্লাহ। আর দুই থোকা আমরা ফল খেয়েছি, একটা থোকা নষ্ট হয়ে গেছে। এরপরে আমরা বেশ কিছু থোকা আবার সেট হয়েছে, যেগুলো ফুল আসছিল আমরা ফুল সেটে দেওয়ার পরেও সেট হয়েছে, সেগুলো একটু দেখাবো। এখানে একটা ছোট থোকা আছে, এটা পরিপক্ক হচ্ছে প্রায়। এরপরে দেখুন যে এখানে এই মাঝারি একটা থোকা, এখানে ছোট একটা থোকা, এখানে ছোট ছোট আরও তিনটা থোকা দেখতে পাচ্ছেন। এগুলো আসলে একটা আমরা আসলে নিতে চাই নাই, কিন্তু পরবর্তীতে দেখতে পাচ্ছি যে এগুলো আর কি ফুল থেকে ফল সেট হয়ে গেছে। তো সেট হয়ে গেছে জন্য আমরা রেখে দিয়েছি। আসলে এই অবস্থায় রাখাটা ঠিক না, কারণ এই অবস্থায় রাখলে গাছের গ্রোথটা নষ্ট হয়ে যায় এবং কাঙ্ক্ষিত শাখা পোশাখা নেওয়া কঠিন হয়। কারণ হচ্ছে যেহেতু এই শীতটা পার হলেই আগামী ফেব্রুয়ারিতে আমাদের ফুট কাটিং দেওয়া হবে, ফেব্রুয়ারির এক থেকে পনেরো তারিখের মধ্যে ফুট কাটিং দেওয়া হবে। তারপরে যে আপনার বাট ফুটবে, তারপরে তখনই আর কি মূলত আমাদের দেশে আঙ্গুরের সেটিংটা নেওয়া হয় আর কি। নেওয়ার জন্য ফুট কাটিংটা আসলে ফেব্রুয়ারিতে দেওয়া হয়। দর্শক এখানে দেখতে পাচ্ছেন এখানে আরেকটি থোকা রয়েছে, এই যে থিনিং করে দিতে হবে। আসলে এগুলো একটাও আমরা কিন্তু আসলে নিতে চাই নাই, তো তারপরে আর কি এগুলো সেট হয়েছে। আবার আপনার ফুলও রয়েছে, ফুলও রয়েছে, আপনাদেরকে দেখাবো। তবে আমাদের আরও কিছু জাতের গাছ আছে, তো সেগুলোতে কিন্তু আমরা এইভাবে ফুল বা ফলের দেখা পাই নাই। কিন্তু এই বাইকুনুর জাত, এই জাতটায় দেখা যাচ্ছে যে আপনার কাটিং দিলেই নতুন যখন আপনার কুশি হয়, সেই কুশিতে ফুল আসে। এই যে দেখুন নভেম্বর মাসেও দেখুন, এই যে আমরা এখানে যে কাটিং দেওয়ার পরে এই জায়গাটায় দেখুন, এই দেখুন এখানে কাটিং দেওয়ার পরে এই এই কুশিটা বের হয়। এই কুশির সঙ্গে এখানে দেখুন যে এই যে ফুল ফুল চলে আসছে। তো বাইকুনুর জাতের এটাই হচ্ছে সুবিধা, এটা চাইলে আপনার বারো মাসই ফল নেওয়া যায়, নেওয়া সম্ভব, যেটা আমরা দেখতে পাচ্ছি বারো মাসই ফল নেওয়া সম্ভব।
তবে বাণিজ্যিকের জন্য অবশ্যই বারো মাস না, বাণিজ্যিকের জন্য যে কোনো একটা সিজনে উপযুক্ত আবহাওয়াতে একটা সেট একটা সেটিং নিতে হবে। আর পলিনেট হাউস হলে পারে দুইটা বাণিজ্যিকভাবে দুইটা সেটিং নেওয়া যায়, যেখানে ফল সেট হয়েছে। পলিনেট হাউস হলে বাণিজ্যিকভাবে দুইটা সেটিং নেওয়া সম্ভব। এই যে দেখুন এখানে সেট হয়েছে। গাছের গেট আপ মাশাআল্লাহ ভালো। আমাদের পরিচর্যাগুলো মোটামুটি অব্যাহত আছে। আমরা চেষ্টা করতেছি গাছগুলোকে সঠিকভাবে যত্ন করে উঠায় নেওয়ার জন্য, মাচাতে তাদের সঠিক যে shape, Y shape, H foundation বা বিভিন্ন যে ফাউন্ডেশন আছে বা শেপ আছে আঙ্গুরের প্রকৃত, সেগুলো আমরা দেওয়ার চেষ্টা করতেছি। যদিও আমাদের কিছু গাছ এখনও ফুল শেপে আসেনি বা দুই চারটা গাছ মারা গেছিলো, সেগুলো নতুন করে লাগিয়েছে, সেগুলো উঠতেছে। আবার সব গাছকে আমাদের হান্ড্রেড পার্সেন্ট এইচ ফাউন্ডেশন দেওয়া সম্ভব হয়নি। তবে মোটামুটি অধিকাংশ গাছই আমাদের ওয়াই শেপটা দেওয়া হয়ে গেছে। এইচ ফাউন্ডেশন মোটামুটি ধরা যায় ফোরটি পার্সেন্ট গাছের এইচ ফাউন্ডেশন দেওয়া হয়েছে। আর কিছুদিনের মধ্যে বাদ বাকি ফোরটি পার্সেন্ট মোটামুটি আমরা আশা করতেছি যে এইচ ফাউন্ডেশনটা আমরা দিয়ে দিতে পারবো। তো এই তো বাগানের মানে সার্বিক অবস্থা। আমরা কয়েকদিন আগে জৈব সার আবার দিয়ে দিছি, এই যে দেখুন। তো গাছের গ্রোথ ধরে রাখার জন্য আমরা আসলে এখন যেটা করব সেটা হচ্ছে যে আমরা জীবামৃত তৈরি করতেছি। তো জীবামৃতটা আমরা এখন একটু বেশি বেশি আর কি দেওয়ার আমাদের পরিকল্পনা রয়েছে। দর্শক, যদি আমরা জীবামৃতটা নিয়মিত কন্টিনিউ করতে পারি তাহলে গাছের গ্রোথ আমরা ধরে রাখতে পারবো। দর্শক, এই যে দেখুন এখানে একটি থোপা, এই থোপাটা কিন্তু মোটামুটি বড়ই থোপা। এটাও কিন্তু আমরা আসলে আমাদের অজান্তে এই থোপাটাও সেট হয়ে গেছে। এই হচ্ছে অবস্থা। আরও বেশ কিছু আঙ্গুরের থোপা সেট হয়েছে, গোটা বাগান ঘুরে দেখালে এটা মোটামুটি দেখানো যাবে আর কি। তো দর্শক, শীতে গাছের গ্রোথ আমার মনে হচ্ছে যে গ্রোথ নেওয়া যাবে যদি প্রপার ট্রিটমেন্টটা অব্যাহত রাখা যায়, জীবামৃতটা ঠিকমতো ব্যবহার করা যায়, জৈব সার আর ব্যবহার এবং হালকা রাসায়নিক সারের ব্যবহারটা যদি করা যায় এবং কিছু পিজিআর ব্যবহার করলে আমার মনে হচ্ছে যে গাছের গ্রোথ অব্যাহতভাবে আমরা শীতের মধ্যেও নিতে পারবো, রাখতে পারবো। তো তো আঙুর গাছে সবচাইতে বেশি যেটা গুরুত্বপূর্ণ সেটা রাখতে হবে যে আপনার মাকড়ের অ্যাটাক হয় কিনা। মাকড় নাশকের জন্য দুইটা কীটনাশক আমরা ব্যবহার করি, একটা হচ্ছে ওয়ান পয়েন্ট এইট ইসি, হ্যাঁ, অ্যাবামেকটিন, আর হচ্ছে two point five E C lambda cyhalothrin, এই দুইটা গ্রুপের আমরা কীটনাশক স্প্রে করে থাকি, কীটনাশক মাকড়নাশক স্প্রে করে থাকি, যেটা মাকড় দমনের জন্য সবচাইতে ভালো সহায়ক ভূমিকা পালন করে। এটা আপনারা করবেন। আর মোটামুটি নিয়মিতভাবে আপনারা প্রয়োজন অনুযায়ী হালকা হালকা করে আপনারা কীটনাশক স্প্রে করবেন, বেশি পরিমাণ অবশ্যই না দিয়ে হালকা করে দিবেন, কিন্তু এটা শিডিউল মেনটেন করে দিবেন। অন্য অন্য ফসলে যেমন হচ্ছে আপনার একটু বেশি পরিমাণ দিলে সমস্যা নেই, কিন্তু আঙ্গুর গাছে একটু বেশি পরে হয়ে গেলে এখানে দেখা যাচ্ছে আগা মরে যায়, তারপরে পাতা কুকড়িয়ে যায়, এরকম প্রবলেম কিন্তু হয়। তো সেই ক্ষেত্রে কীটনাশকগুলো দেওয়ার ক্ষেত্রে অবশ্যই সতর্কতা অবলম্বন করে হালকা মাত্রায় কীটনাশক দিতে হবে। তবে এটা নিয়ম করে আপনার শিডিউল মেনটেন করে দিবেন, এটা সবচাইতে ভালো। তো এই তো মোটামুটি দেখতে পাচ্ছেন বাগানের সার্বিক অবস্থা। তো দর্শক, বাগানের এই যে কাজগুলো রয়েছে, বেশ কিছু কাজ রয়েছে নিয়মিত বাগানে না থাকার কারণে অনেক কাজই, যেমন এখন আপনার এই ফাউন্ডেশনের কাজগুলো আরও ভালোভাবে করে দিতে হবে, যে গাছগুলোর গ্রোথ কম সেগুলো গ্রোথ নিয়ে আসতে হবে। এই যে দেখুন, এই গাছটার গ্রোথ নেই, এটার গ্রোথ আনার কাজ করতে হবে। এরকম বেশ কিছু কাজ আছে, এই কাজগুলো আমাদের করতে হবে। তো দর্শক, এই যে মোটামুটি এই সাইডের গাছগুলো মোটামুটি আমাদের ভালো শেপে চলে আসছে, অধিকাংশই ওয়াই শেপ ফাউন্ডেশনে চলে আসছে দর্শক। তো ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ।